শুভ সন্ধ্যা শিক্ষার্থীরা। সামনে তোমাদের বার্ষিক পরীক্ষা এবং এর কিছুদিন পরে দশম শ্রেণীর এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে। আশা করি সবার প্রিপারেশন অনেক ভালো। তার সাথে সাথে তার ধারাবাহিকতায় আমি আরেকটি কবিতা নিয়ে তোমাদের সামনে আলোচনা করব, যেটির নাম হচ্ছে The Sands of Dee. The Sands of Dee, যেটা লিখেছেন চার্লস কিংসলে। আমরা প্রথমে কবিতার প্রথমে যদি দেখি তাহলে ওইখানে একটা মেয়ের নাম ধরা হয়েছে যার নাম ছিল মেরি, এবং আরেকটি নাম আছে সেটা হচ্ছে ডি। ডি মানে একটি নদী, একটি নদীর, ইংল্যান্ডের একটি নদীর নাম হচ্ছে ডি, যেটার অনেক বালিচর রয়েছে। মেরিদের পরিবার তেমন একটা আর্থিক অবস্থা তেমন একটা ভালো না, তারা মেষ পালন করে কিংবা গরু পালন করে তারা জীবিকা নির্বাহ করে। তার একটি মাত্র মেয়ে মেরি হচ্ছে একজন। মেরি প্রতিদিন গরুগুলা ডি নদীর বালুচরে দিয়ে আসতো। প্রতিদিনের মতো সে আজকেও কিন্তু তাদের গরুগুলা ডি নদীর বালুচরে দিয়ে আসলো এবং সেটা ছিল নদীর ওপার। হঠাৎ করে নদীর এবং আকাশের আবহাওয়া যখন খারাপ হয়ে গিয়েছিল তখন জোয়ার এসে তার গরু ছাগল সহ মেরিকে ভাসিয়ে নিয়ে যায়। পরদিন সকালে জেলেরা যখন জাল দিল তখন জালের মধ্যে মেরির মৃতদেহটি পাওয়া যায়। মৃতদেহটি তার পরিবার নিয়ে আসে এবং এই বালুচরে কিন্তু তাকে সমাহিত করা হয়। এখানে মূল বিষয় হচ্ছে আসলে প্রকৃতি কিন্তু অনেক সুন্দর এবং সমুদ্র কিন্তু অনেক সুন্দর, কিন্তু সেটা যখন অনেক বেশি রুক্ষ হয়ে যায় তখন কিন্তু অনেক ভয়ানক হয়ে যায়। আর আমার এই গল্পটি পড়তে গিয়ে যদি কোনো ধরনের সমস্যা হয় সেটা আমাকে বলতে পারো, এবং যদি কোনো কিছু যদি না বুঝে থাকো সেটাও আমাকে বলতে পারো, এবং আমার যদি কোনো সমস্যা হয়ে থাকে বা কোনো যদি ভুল হয়ে থাকে সেটাও আমাকে কমেন্টসে বলতে পারো। আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং নোটিফিকেশনের বেলটা অন করে দেবে, যাতে করে আমার নতুন নতুন টপিকসগুলো তোমাদের কাছে যায়। ধন্যবাদ সবাইকে।